এই মাদ্রাসার নাম কি? হ্যাঁ? তুমি শরম পাইতেছো কেন? হ্যাঁ, শরম পাইতেছো।
স্যার আমাদের
আচ্ছা, এবার তোমরা তো মনে হয় মক্তবে পড়ো, তাই না সবাই? কেউ quran শরীফ নেও নাই?
আমি লইছি
তোমরা দুজন নিছো। তুমি কায়দা নাকি আমপারা?
কায়দা।
কায়দা নিছো। ও আচ্ছা, যাক, এ ভালো। তাহলে একটা কিছু শোনাও আমাকে, যে কেউ একজন শোনাও, একটা তেলাওয়াত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر فأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
ও যাক, এটা কি সূরা? সূরা দুহা। ও আচ্ছা, তাহলে তো ভালো, অনেক সুন্দর তেলাওয়াত করছো। তোমরা কেউ পারো না?
না।
তোমরা কায়দা পড়ো এখন? ও আচ্ছা, যাক, তাহলে তো ভালো। তুমি কিসে পড়ো? তুমি কিসে পড়ো? তুমি পড়ো না?
কায়দা কায়দা
তুমি কায়দা পড়ো। ও আচ্ছা, যাক ভালো। ও দূরে দাঁড়ায় আছে কেন? ও শরম পাইছে, বুঝা গেছে। হ্যাঁ, এটা আর ওয়ান ফাইভ। তোমাদের বাসা কি এখানে? ওইদিকে। আর ওয়ান ফাইভ কি পছন্দ তোমার? আল্লাহ, ঝালমুড়ি খাবা? খাও ভাইয়া, টাকা দে, সমস্যা নাই। আমিও তো পড়ছি, আমি ছোটবেলায় পড়ছি, আমিও তো পারি। তুমি খাবা? হ্যাঁ, খাও। তাহলে পাঁচটা দেন, এটাও একটা দেন, আমি দিই, সমস্যা নেই। তোমার নামই তো বলো না এখনো। ইউসুফ।
আমার নাম আমার নাম নাইফ।
তোমার নাম কি? নাইফ নাকি নাইম?
আরিয়ান মুস্তাকিম।
তোমার নাম কি নাইফ নাকি নাইম?
নাইফ।
নাইফ, এটা তো আমি প্রথম শুনছি।
জিহাদ আরিয়ান নাইফ জিহাদ ইউসুফ মুস্তাকিম।
এবারে তো আগেই গেছে, গে শরম পাইছে, বুঝে ফেলছে, তাই না? দেন সবাই দেন। তো তুমি কবে শিখবা? তুমি তো এখন কায়দা পড়ো, আরো বড় হয়ে শিখবা।
আমার পিছনে
দেন দেন,
তুই তো আমার পিছনে, আমি তোর আগে কায়দা শেষ করে।
জায়গা। হ্যাঁ, টাটা।